এই খবর দেখার পর আমার তো ভাই পুরো মাথায় হাত আরে আমরা ভাবতাম যে আওয়ামী লীগ সোর লুটপাট করে দেশটারে খালি করছে হাজার হাজার কোটি টাকা এখন শুনি অন্তর্বর্তী সরকার মানে ইউনুসের সরকার গত আট মাসে বাংলাদেশ থেকে নব্বই হাজার টাকা না কোটি টাকা পাচার হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর এর মাঝখানে আমরা ওই যে দরবেশ নতুন এনসিপির একটা দেখছি উপদেষ্টা আসিফের এপিএস এর নাম আসতেছে হেলথ মিনিস্ট্রির এপিএস এর নাম আসতেছে এখন এই যে তথ্য আমরা কই পাইলাম আমরা পাওয়া লাগে না যিনি পাওয়ার তিনিই পান তবে তিনার বক্তব্যের মধ্যে একটু ভেজাল আছে এখন এরকম একটু ভেজাল রাখলে আবার পুরোটাও ভেজাল হইতে পারে মির্জা আব্বাস যথেষ্ট প্রতাপশালী একজন নেতা বিএনপির তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন বিএনপিতে এখন কোন চাঁদাবাজ নেই কিন্তু কালকে আমরা দেখছি ওই নারায়ণগঞ্জের এক ভাই ওই টাকা না দিলে তিনি বলছে মিল কারখানা পুরাই দিবে তো পরে উনি আবার রিপোর্ট হওয়ার পর থাইল্যান্ড পালাইতে গেছিল সামান্য দুইশো টাকার মতো কামাইছে এটার জন্য আবার ওনারে দেশ পালানোর সিচুয়েশন সাংবাদিকরা তৈরি করছিল পরে গ্রেপ্তার হয়ে গেছে তবে তিনি কোনো পদপদবিতে আছেন কিনা সেটা হচ্ছে কথা আমার ধারণা নাই কারণ বীর জাব্বাস ভাই যেহেতু বলছে বিএনপিতে কোনো চাঁদাবাজ নাই বুঝেই বলছে তাই না ছোটখাটো নাম বেছে এরকম নাম বেছে অনেকে হইতে পারে সাবেক কমিটি নাই অনেক দিন হইছে দাবি করতেই পারে আচ্ছা যাই হোক আলোচনা অন্য জায়গায় তিনি বলছেন যে আওয়ামী দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে এটা সত্য কিন্তু অন্তর্বর্তী সরকারের গত আট মাসেও দেশ থেকে ৯০ হাজার কোটি টাকা পাচার করেছে না সরকারের লোকজনই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত এটাও সত্য অনেকের নাম আছে অনেকের বাবার অনেকের নিজেদের কুটি সারানাকে ডেলি করে না বিএনপি যখন এই তথ্য দিচ্ছে মির্জা আব্বাস ভাই যখন অ্যামাউন্ট উল্লেখ করছেন হাজার কোটি হইতে পারে দুই এক হাজার বাট সংখ্যা মেনশন করছেন কুমিল্লাতে গতকালকে তিনি গিয়েছিলেন আমি দেখছি কুমিল্লা উনি গিয়েছেন আমার অনেক কাছের বিএনপির বড় ভাই যারা আছেন তাদেরকেও দেখছি ওনার সাথে ছবি টবি তুলছেন যাই হোক কুমিল্লা নগরের শিল্পকলা একাডেমি মিলনায়তন ভবনে বিএনপির বিভাগীয় সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে গিয়ে তিনি বলছেন যে আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ এখন আমাদের অনেক শত্রু হয়ে গেছে তবে এসব শত্রুকে বিএনপি কেয়ার করে না নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেছেন অনেকে ভাবছেন এখন বিএনপির সুদিন কিন্তু এখন বিএনপির সুদিন না আমাদের দল এখনো ক্ষমতায় আসেনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বিদেশে আছেন তাই কেউ উল্টাপাল্টা করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না এই লাইনটা খুবই জরুরি ছিল খুঁজতেছিলাম এই লাইনটা কয়ে আছে যাক পাওয়া গেছে যেমন অনেকগুলা ঘটনা যে এক মহিলার গরু বিএনপিনেতা নিয়ে গেছে বাসুর নিয়া মহিলা আদালতে হাজির কিন্তু প্রেক্ষাপট কিন্তু আরেকটা কাহিনী আছে মানে এই মহিলারে টাকা দিয়া লোন দিয়া গরু কিন্না দিছিল পরে গরুর টাকা টকা দেয় না ওই বেটা গরু নিয়ে চলে গেছে বিএনপি স্বেচ্ছা দলের স্বেচ্ছাসেবক দলে তো সেই দলের একজন লোক পরে মহিলা বাসুর নিয়ে গেছে তিনি আবার বহিষ্কারও হয়েছেন অনেক ঘটনা প্রতিদিন বাংলাদেশে ঘটছে আবার ওই যে পুলিশ জনগণের বন্ধু এটা ভাইবা যুব দলের এক নেতা তিনি ওসির ওয়াকি তো জনগণের টাকা দিয়ে কিনা না নিতেই পারে হয়তোবা মানে ওসি সাহেবের ওয়াকিটকি নিয়ে তিনি মাঝখানে চেয়ারে বসছেন সম্মান দিছে ওনারে পুলিশ এরপরও একদল লোক বলবে পুলিশ জনগণের বন্ধু ভাবে না বিএনপি ক্ষমতায় আইছে যদি ক্ষমতায় থাকতো তাহলে বানতাম আজকে যদি এখানে ইয়ে বসতো কি কয় হ্যাঁ সার্জিস তাহলে ভাবতাম ভাই দেখেন পুলিশ জনগণের বন্ধু এটা মাঝে মাঝে প্রমাণিত হয় তিনি ওয়াকিটকি নিয়ে সরকারের টাকা মানে আমার টাকাই তো তো সেই জন্য ওয়াকিটকিটা নিয়ে বসছে এটা বিচার করে দিছে এইটা নিয়ে হ্যাটার্স কি জানি লেখে ফেসবুকে এরকম হয় বন্ধ করতে হবে হবে দলের হুট বিএনপি ক্ষমতায় চলে যাবে পরিবেশটা কিন্তু এরকম না যারা বিচক্ষণ মানুষ অন্তর্দৃষ্টি আছে তারা কিন্তু বুঝতে পারতেছেন জামাতের নিবন্ধন নাই আগামী মাসে একটা ডেট হয়েছে ফিক্সড আওয়ামী তো নাই এখন মাঠে আছে বিএনপি কেউ কেউ বলার চেষ্টা করেন যে এরপরে টার্গেট বলে বিএনপি বাংলাদেশকে বিরাজ আমি এগুলো আবার এত সিফা কথা বুঝি না যাই হোক আব্বাস ভাইয়ের কথায় আসি অনেকে বলেন যে তিনি বলছেন অনেকে প্রশ্ন করেন তারেক রহমান দেশে আসে না কেন আমি তাদের বলবো তারেক অবশ্যই দেশে আসবেন সময় হলে আসবেন মাথায় রাখতে হবে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল তাই তারেক রহমানকে ভেবে চিনতে এগুতে হবে বিদেশে বসেই বিএনপির কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন তো এখানে তিনি বলছেন আবার ওইটা যে অনেকে অনেক সুবিধাভোগীরা চাঁদাবাজি দখলবাজি করছে যার বদনাম বিএনপির ঘাড়ে আসছে নেতাকর্মীকে সজাগ থাকতে হবে কোনোভাবেই চাঁদাবাজ দখলবাজদেরকে অপম অপকর্ম করতে দেওয়া যাবে না দলের নাম ভাঙিয়ে অনৈতিক কর্মকাণ্ড তাদের আইনের হাতে তুলে দিতে হবে সুন্দর কথা এই কথাটাও পছন্দ হয়েছে এমনকি অনেক জায়গায় ঘটছে বিএনপি কাজগুলা করছে বা আমাদের আলোচনা হচ্ছে এই যে নব্বই হাজার কোটি টাকা আসলে মানে কেমনি কি এই যে অভিযোগ মির্জা আব্বাস আনসেন সরকার কি এটার উত্তর দিবেন নাকি না অ্যাজ এ ডায়ালগ হিসাবে পাস হয়ে যাবে জানার অপেক্ষায় রইলাম